আচ্ছা দেখি তো কে বলতে পারে গণিতের চারটে মূল ধাপ কি কি?
আমি বলবো, আমি বলবো, আমি।
না না, আমি বলবো, আমি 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 বলবো।
আচ্ছা ঠিক আছে পুঁটি, তুই বল।
গণিতের চারটে মূল ধাপ হলো যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ।
বাহ, একদম ঠিক। আমরা আগের দিন যোগ করা শিখেছি, কি তাই তো?
হ্যাঁ পণ্ডিত মশাই।
হ্যাঁ পণ্ডিত মশাই।
আর আজ আমি তোমাদের সবাইকে বিয়োগ করা শেখাবো।
হ্যাঁ, সেটা আবার কি জিনিস?
বিয়োগ মানে বাদ দেওয়া,
কি বাদ দেওয়া পণ্ডিত মশাই?
যে কোনো কিছু। যেমন ধর ন্যাপলার কাছে চারটে কমলা লেবু ছিল, ন্যাপলা পুঁটিকে তার থেকে দুটো কমলা লেবু দিয়ে দিল, তাহলে ন্যাপলার কাছে কটা কমলা লেবু থাকবে?
চারটে ছিল, তার থেকে দুটো দিয়ে দিল, তার মানে
আমি বলবো পণ্ডিত মশাই?
হ্যাঁ বল দেখি।
আমার কাছে চারটে কমলা লেবুই থাকবে, কারণ আমি তো পুটিকে একটাও কমলা লেবু দেবো না পণ্ডিত মশাই।
হ্যাঁ কিভাবে? উফ, কি বদমাশ ছেলে পুলে! হে ভগবান, এদের আমি কিভাবে পড়াবো, কিভাবে পড়াশোনা শেখাবো?
এই যে বলি, এই যে ওঠো, কি গো ঘুম থেকে ওঠো গো, ধুর, এই ওঠো না, ওঠো, দূর দূর, এই লোকটাই যে কত ঘুমোতে পারে তা ভগবানই জানেন। ও
কি হলো? আমি আমি ভিজে গেলাম কেন? এই ঘরের ভেতর জল বন্যা হলো নাকি?
এখন তো শুধু বন্যা দেখেছো, বিছানা থেকে উঠে রাজসভায় না গেলে এবার ঝড় বয়ে যাবে। হ্যাঁ, ভূমিকম্প হবে, এই বলে দিলাম।
দূর দূর, এই রোজ রোজ রাজসভায় যেতে আর ভালো লাগে না। সেই একঘেয়েমি বকম বকম বকর বকর বকম বকম বকর বকর, সভাসদ না পায়রা সেটাই গুলিয়ে ফেলি।
রাজসভায় না গেলে কিভাবে সংসার চলবে শুনি? হ্যাঁ, তোমার কি জমিদারি আছে নাকি? হ্যাঁ,
কেন, আছে তো 2.5 বিঘা জমি।
সেটাও তো বিয়েতে আমার বাবা তোমাকে দিয়েছিল, কিন্তু সে জমিতে আজ অবধি ধান সবজি তো দূরের কথা, কোনোদিন একটা দুব্য ঘাসও গজালো না। আমার কপালটাই খারাপ। কি দেখেছে তোমার সাথে আমার বিয়ে দিয়েছিল কে জানে।
কি করব বলো, চাষের জন্যে তো জমিতে লাঙল দিতে হবে, তার জন্যে আবার লোক ভাড়া করার খরচ লাগবে। এমনিতেই সংসারের এত খরচ।
তোমার দ্বারা কিছুই হবে না, কিছুই হবে না।
আমার বাবার দেওয়া জমিটা ওরকমই ফেলে রাখো, ফেলে রাখো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখছি দেখছি কি করা যায়। উফ।
পণ্ডিত মশাই, আজ আমাদের একটা গল্প বলুন না, সেই তো কখন থেকে পড়াশোনাই করছি।
হ্যাঁ পণ্ডিত মশাই, গল্প শুনবো, আমরা গল্প শুনবো।
ও, গল্প শুনবি? আচ্ছা ঠিক আছে শোন, আজ তোদের গুপ্তধনের গল্প বলবো। আজ থেকে প্রায় 500 বছর আগেকার কথা। এক প্রত্যন্ত গ্রামে পাঁচকড়ি নামের একজন গরিব চাষি ছিল। সেই চাষির পরিবারে চাষি ছাড়া চাষির স্ত্রী আর চাষির দুই ছেলে আর এক মেয়ে ছিল।
বাহ, আমার বাবা তো চাষ করে, আমরাও দুই ভাই এক বোন।
পরপর 2 বছর তেমন বৃষ্টি না হওয়ায় চাষের কাজও ভালো হয়নি। গ্রামের সব চাষিরা ভীষণ অর্থকষ্টে ভুগছে। এমন সময় একদিন ওই পাঁচকড়ি তার চাষ জমিতে মাটি খুঁড়তে গিয়ে একটা পিতলের ঘোড়া পায়। সেই ঘোড়ার ভিতরে ছিল ভর্তি মোহর। সেই গুপ্তধন পাওয়ার পর ওই চাষির অর্থকষ্ট আর থাকে না। সেই গরিব চাষি রাতারাতি রাজা হয়ে গেল আর তার সমস্ত অর্থকষ্ট চলে গেল।
এটা তো একজন চাষির কথা বললেন, আর গ্রামের বাকি চাষিদের কি হলো?
ওই পাঁচকড়ি রাজা তার গ্রামের বাকি চাষিদেরকেও তার পাওয়া গুপ্তধনের থেকে কিছু কিছু মোহর দিল, তাদেরও দুঃখ কষ্ট থাকলো না। তারপর থেকে প্রজাদের সমস্ত দুঃখ কষ্ট সমস্যা দেখলেই রাজা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিত।
উফ, আমার বাবাও যদি এরকম গুপ্তধন পায় তাহলে আমার বাবারও কষ্ট থাকবে না। হি হি হি।
কি হলো, আজ মন্ত্রী আসেনি কেন?
মহারাজ দেখুন, আজ আমি ঘুম থেকে দেরি করে উঠেও রাজসভায় পৌঁছে গেছি, কিন্তু আমাদের মন্ত্রীমশাই এখনো পৌঁছয়নি।
সেটাই তো দেখছি। আজ তো আশ্চর্য ব্যাপার ঘটে গেছে।
গিন্নি, রাজসভায় চললাম।
আচ্ছা এসো।
ওহ বাবা রে বাবা, আজকে রাজসভায় খুব দেরি হয়ে গেছে।
ওমা, এ কি? তুমি আজ এরকম ছেঁড়া ফোড়া পোশাক পরে রাজসভায় যাচ্ছ কেন?
এটা মহারাজের মন গলানোর জন্যে আমার নতুন কায়দা। তুমি বুঝবে না।
যা বাবা।
এই এতক্ষণে সময় হলো মন্ত্রীমশাইয়ের রাজসভায় আসার।
তোমার মতো সারাদিন পায়ের ওপর পা তুলে বসে থাকলে তো চলে না, আমার সারাদিনে অনেক কাজ থাকে।
কাজের ঠেলায় তো মনে হচ্ছে আজকাল অন্ধকার দেখছো, যে একটা ছেঁড়া ধুতি পরেই রাজসভায় চলে এসেছো।
কি আর করব বলুন মহারাজ, অর্থ কষ্ট চলছে, সংসারের খরচ, গিন্নির আবদার, আর পারছি না মহারাজ।
যদি আপনি কিছু টাকা পয়সা দেন তাহলে একটা নতুন ধুতি কিনে পরতে পারি।
আপনার আবার কিসের অর্থকষ্ট মন্ত্রীমশাই? রাজসভার সব সভাসদদের মধ্যে সবচেয়ে বেশি বেতন তো আপনি পান।
হ্যাঁ, তা যা বলেছ গোপাল। মন্ত্রীর হাতে সাত রাজার গুপ্তধন হিরে মানিক এলেও মন্ত্রীর অর্থ কষ্ট কমবে না।
মহারাজ, যদি টাকা পয়সা দিতেই হয় আমাকে দিন। আমার অবস্থাটা একবার দেখুন। এই মাসের বেতন পাই, আগের মাসের ধার মেটাই।
ওই শুরু হলো ন্যাকামো। গোপাল, তুমি রাজসভা ছেড়ে যাত্রা দলে নাম লেখাও, কাজে দেবে। যেই দেখলে আমি মহারাজের কাছে টাকা চাইছি, অমনি তোমাকে দারিদ্র ছেয়ে গেল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাদের দুজনের মধ্যে কুটকাচালি বন্ধ করো তো, সারাক্ষণ আর এসব ভালো লাগে না।
গিন্নি, গিন্নি, আরেক বাটি মুড়ি দিয়ে যাও না।
সারা দিন তো আর কোনো কাজকর্ম নেই, শুধু মুড়ি খাও আর ভুঁড়ি বানাও। উহ,
হ্যাঁ দেখো গিন্নি, এই ছোট্ট জীবনের তো মাত্র দুটো উদ্দেশ্য, বাঁচার জন্যে খাওয়া আর খাওয়ার জন্যে বাঁচা।
সারা জীবন শুধু খাই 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 করেই মরলে, কিন্তু কি করে যে ভালো মন্দ খাবার জোগাড় হবে সেদিকে তোমার খেয়াল নেই গো। হ্যাঁ, সকালে কত করে বললাম একটু চাষ জমিটার দিকে খেয়াল দাও গো, খেয়াল দাও, কে কার কথা শোনে?
আরে বাবা, সকালে বললাম তো দেখছি। বলি এটা কি জাদু নাকি? মুখ দিয়ে গিলি গিলি হকাস ফকাস ছু বললাম আর জমিতে চাষ হয়ে গেল।
দাদু দাদু, আমরা চলে এসেছি।
দাদু দাদু, আমরা চলে এসেছি।
বাহ, এই তো তোদের জন্যই তো অপেক্ষা করছিলাম রে।
দাদু, আজ কিন্তু আমাদেরকে গল্প বলতেই হবে।
না না, রোজ আমি তোদের গল্প বলি, আজ তোরা আমাকে গল্প শোনাবি।
আমরা তোমাকে গল্প শোনাবো?
হ্যাঁ, কি আছে, যে কোনো গল্প যেটা তোরা জানিস কিন্তু আমি জানি না।
কি গল্প বলি বলো তো?
আরে এই পুঁটি, দাদুকেও ওই গুপ্তধনের গল্পটা শুনিয়ে দে না।
আরে বাস, গুপ্তধন!
হ্যাঁ দাদু, এক গ্রামে একজন গরিব চাষি ছিল। বহুদিন বৃষ্টি না হওয়ায়।
বাহ, তোরাও তো বেশ ভালো ভালো গল্প জানিস। এবার থেকে আমিও তোদের কাছে গল্প শুনবো।
আচ্ছা দাদু, আমাদের মহারাজ কৃষ্ণচন্দ্র তো প্রজা দরদি, তাহলে উনিও কি গুপ্তধন পেয়ে রাজা হয়েছেন?
না না, উনি হলেন বংশ পরম্পরায় কৃষ্ণনগরের রাজা। তবে তোরা যদি চাস তাহলে এই গুপ্তধনের গল্পটা কিছুটা হলে সত্যিও হতে পারে।
হ্যাঁ, কিভাবে গো দাদু?
তাহলে তার জন্যে তোদের একটা কাজ করতে হবে।
কি কাজ দাদু?
কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ দাদু, মনে থাকবে।
মন্ত্রীমশাই, কালকে কিন্তু ওই ছেঁড়া ধুতি পরে এসে নাটকটা ভালোই করলেন।
কি আর করব বলো সেনাপতি, আমার বাড়িতে তো আর কুবেরের ধন নেই যে রোজ রোজ নতুন নতুন পোশাক পরে আসব। আমার যেরকম আয় সেরকমই ব্যয় করতে হয়।
তা ঠিক আছে, কিন্তু আপনার মহারাজের কাছে ওরকম ভাবে টাকা পয়সা চাওয়াটা উচিত হয়নি। হ্যাঁ।
শোনো, আমার টাকা পয়সার ওপর লোভ নেই, তাই চেয়েছি। যদি লোভ থাকতো তাহলে চুপি সারে রাজ সিন্দুক থেকে হাত সাফাই করে নিতাম।
বাহ বাহ বাহ, এ তো দেখছি বেড়াল বলছে মাছ খাই না। ঠিক আছে মন্ত্রী মশাই, আপনাকে কিভাবে জব্দ করা যায় সেই উপায় আমার ভালো মতন জানা আছে। মন্ত্রী মশাই, একবার এদিকে শুনুন না।
কেন, তোমার আবার আমাকে কি দরকার?
আমি আপনার ভালোর জন্যই ডাকছি, একবার আমার কথাটা শুনুন।
হ্যাঁ, কি বলবে বলো।
আস্তে আস্তে, জানাজানি হয়ে গেলেই মুশকিল।
কি বলতে চাইছো সেটা খোলসা করে বলো তো।
শুনুন, রাজসভায় আসার সময় দেখলাম আপনার বাড়ির সামনে বটা ঘটা আর ভগবান ঘুরঘুর করছে, বারবার আপনার বাড়ির দিকে তাকাচ্ছে আর চোখ ফিরিয়ে নিচ্ছে। তারপর আমাকে দেখতে পেয়েই ওরা আপনার বাড়ির সামনে থেকে সরে পড়ে।
হ্যাঁ, সে কি? আমার বাড়ির সামনে ওদের কি দরকার? না, আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে। আচ্ছা গোপাল, তুমি আমায় এই কথাটা জানিয়ে বেশ ভালো করেছো। আমায় এক্ষুনি বাড়ি যেতে হবে।
কি গো, তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে?
বাড়ির সামনে আজকাল দিনে দুপুরে অকারণে লোকজন ঘুরঘুর করছে, তোমাকে সাবধানে থাকতে হবে।
আরে বাবা, কে ঘুরঘুর করছে সেটা তো বলবে।
সেটা তোমার জন্য কাজ নেই, যাও রান্নাঘরে যাও, ভালো মন্দ কিছু রান্না করো।
এই তো তোরা চলে এসেছিস।
দাদু, এবার বলো কি করতে হবে?
শোন, তোরা এই পুরনো বাক্সটা আমাদের মন্ত্রীমশাইয়ের বাড়ির এক কোণে চুপি চুপি রেখে আসবি।
এই বাক্সে কি আছে দাদু?
গুপ্তধনের সংকেত আছে।
তাহলে মন্ত্রী মশাইয়ের বাড়িতে রাখার কি আছে? তোমার কাছেই রাখো না।
বেশি কথা বাড়াস না, যেটা বললাম সেটা কর। আর হ্যাঁ, এনে এই কাগজটা মন্ত্রীমশাইয়ের জানলা দিয়ে ঘরের ভিতর ফেলে আসবি।
আচ্ছা দাদু, ঠিক আছে।
সাবধানে আর চুপি চুপি কাজটা করতে হবে কিন্তু, জানাজানি হয়ে গেলেই মুশকিল।
কে কে কে?
কি গো, কি হলো?
আমিও তো সেটা জিজ্ঞেস করছি কি হলো। ঘরে এই মোড়ানো কাগজটা কে ফেললো? আপনার বাড়িতে যে গুপ্তধনের সংকেত আছে সেটা আমার চাই, আর যদি সেটা না পাই তাহলে আপনি ইহলোকে থাকবেন না। হি হা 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 হা।
এ কি, তোমার কাছে গুপ্তধনের সংকেত আছে? সেটা আমায় আগে বলনি তো। কবে থেকে বলছি একটা সীতাহার গড়িয়ে দাও, তার বেলা তো একটা রাকাটো না।
আরে দূর বাবা, আমি নিজেই জানি না।
সত্যি করে বলো বলছি, গুপ্তধনের সংকেত কোথায় লুকিয়ে রেখেছো?
আরে আমি সত্যিই জানি না গো।
তাহলে কি এমনি এমনি হুমকির চিঠি এলো?
সেটাই তো ভাবছি, কারণ ছাড়া তো আমাকে হুমকির চিঠি পাঠাবে না। আমার বাড়িতে কোথাও না কোথাও নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্যে ওরা এই চিঠিটা পাঠিয়েছে।
আমি এই ঘরে তন্ন তন্ন করে খুঁজছি, তুমি অন্য ঘরে খোঁজো।
পেয়েছি গিন্নি, পেয়েছি। একবার এদিকে দেখে যাও।
ও মা গো, কি আছে এতে?
সেটাই তো দেখছি। এটা তো একটা মানচিত্রের নকশা বলে মনে হচ্ছে, আর নকশার এইখানেই আছে গুপ্তধন।
ও মা গো, গুপ্তধন! আমার সীতাহার, কানপাশা, ঝুমকো, কানের দুল চাই।
হবে হবে গিন্নি, সব হবে। আগে আমায় এই মানচিত্র অনুযায়ী গুপ্তধনের জায়গাটা খুঁজে বের করতে হবে।
দাদু, কালকে কাজটা করে দিয়েছি, এবার বলো গুপ্তধন কি পাওয়া যাবে?
এটা তো একটা ফুটো কড়ি, গুপ্তধন কোথায়?
এটাই গুপ্তধন।
এ কি, মানচিত্র অনুযায়ী তো গুপ্তধন গোপালের জমিতে রয়েছে। এখন যদি আমি খোঁড়াখুঁড়ি শুরু করি তাহলে লোকজন জেনে যাবে। এখন বাড়ি যাই, তারপর রাতে সবাই ঘুমিয়ে পড়লে কোদাল নিয়ে চলে আসব।
কি ব্যাপার, মন্ত্রী কোথায়?
মহারাজ, মন্ত্রীমশাই আজকেও গড় হাজির।
দেখুন মহারাজ, দেখুন, মন্ত্রীমশাই আজ এখনো এলো না, আর আমি দেরি করে এলে আমাকে কত কিছু বলেন।
মন্ত্রীর এরকম পরপর দুদিন রাজসভায় না আসাটা বেশ চিন্তার বিষয়। উনি আবার শারীরিক অসুস্থ হতে পারে।
না না, দেখুন দেখুন, নিশ্চয়ই বাড়ি বসে গোপনে কোনো না কোনো চক্রান্ত করছে। যাই হোক মহারাজ, আমারও কালকে ছুটি লাগবে।
কেন, তুমি আবার কালকে কোথায় যাবে?
কোথাও যাব না মহারাজ, বাড়িতেই থাকবো। আসলে অনেক দিন ধরে আমার একটা ফাঁকা জমি পড়ে আছে, সেই জমি চাষযোগ্য করে তোলার জন্যে একটা ফুটো কড়ির বিনিময়ে একজন ঠিকে মজুরকে রেখেছি, আর সেই মজুর আবার রাতের বেলা ছাড়া কাজ করে না। তাই সারা রাত জেগে মজুরের কাজ দেখে তারপর কালকে সারা দিন ঘুমোবো।
হ্যাঁ, এমন কোনো আহাম্মক আমাদের রাজ্যে আছে নাকি যে একটা ফুটো কড়ির বিনিময়ে তোমার ফাঁকা জমি চাষযোগ্য করে দেবে?
বিশ্বাস না হলে আপনি আজ রাতে আমার বাড়িতে চলে আসুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আজ রাতে তাহলে তোমার বাড়িতেই যেতে হচ্ছে দেখছি।
এ কি, মন্ত্রীমশাই তো আমার বাড়ির ওদিক থেকেই আসছে, তার মানে বোধহয় টোপ গিলেছে। কি মন্ত্রীমশাই, আজকে রাজসভায় এলেন না?
না, ইয়ে মানে আমার একটু কাজ ছিল গোপাল।
ও, আমি ভাবলাম আপনার বোধহয় শরীর খারাপ। যাই হোক, আমি চললাম, অনেক বেলা হয়ে গেল।
হ্যাঁ গোপাল, এসো। তুমি তো জানো না, আজ রাতেই তোমার জমিতে লুকানো গুপ্তধন আমার হাতে আসবে। হ্যাঁ।
গিন্নি, তোমাকে আর চিন্তা করতে হবে না, আজ রাতের মধ্যেই তোমার বাবার দেওয়া 2.5 বিঘা জমি চাষযোগ্য হয়ে যাবে।
বাহ, তার মানে এতদিনে তোমার সুমতি হলো। হ্যাঁ, তা কাকে মজুর রাখলে? তোমার বুদ্ধির জবাব নেই। হ্যাঁ।
আসুন আসুন মহারাজ, আসুন।
কি গোপাল, তোমার ওই আহাম্মক মজুর কোথায় যে তোমার পুরো জমি একটা ফুটো কড়ির বিনিময়ে চাষ করে দেবে?
একটু সবুর করুন মহারাজ। এতদিন জানতেন সবুরে মেওয়া ফলে, এবার দেখবেন সবুরে ধান ফলবে। আপনি শুধু আমার সাথে আসুন আর আস্তে আস্তে কথা বলবেন, নইলেই মুশকিল।
কি, এ যে আমাদের মন্ত্রী!
হ্যাঁ, এবার চুপচাপ মজাটা দেখে যান।
মানচিত্র তো বলছে এখানেই গুপ্তধন আছে, কিন্তু গুপ্তধন কোথায়? না, এদিকটা একবার খুঁড়ে দেখি। উফ, কি জ্বালাতন! গুপ্তধনটা কোথায়? না, ওই দিকটা একবার খুঁড়ে দেখি। না, কোথাও কিছু নেই। কিন্তু ওটা কি?
চলুন মহারাজ, এবার আমরা ওদিকে যাই।
হ্যাঁ, এটা তো একটা ফুটো কড়ি মাত্র।
দেখলেন মহারাজ, আমার মজুর কিরকম একটা ফুটো কড়ির বিনিময়ে আমার পুরো জমিটা খুঁড়ে চাষযোগ্য করে দিল।
মন্ত্রী, আমি অনেক আহাম্মক দেখেছি, কিন্তু তোমার মতো একটাও দেখিনি।
হ্যাঁ, তার মানে আমাকে ঠকানো হয়েছে।
হ্যাঁ মন্ত্রী মশাই, আপনি গুপ্তধনের লোভে আমার ফাঁকা পড়ে থাকা জমিটা চাষযোগ্য করে দিলেন, তাও আবার একটা ফুটো কড়ির বিনিময়ে। এই পুরো পরিকল্পনাটাই আমার।
সাবাস সাবাস গোপাল, সাবাস, তোমার বুদ্ধির জবাব নেই। এই নাও গোপাল, তোমার বুদ্ধির পুরস্কার। এই টাকা দিয়ে তুমি তোমার জমিতে বীজ ধান বসাও।
ধন্যবাদ মহারাজ।
গোপাল, আমি তোমায় ছাড়বো না। তুমি আমায় এভাবে বোকা বানালে।
কেন, একটা ফুটো কড়ি তো পেয়েছেন, ধরে নিন ওটাই আপনার কাছে গুপ্তধন।
নিন মন্ত্রী মশাই, একটু জল খেয়ে নিন, সারা রাত অনেক খেটেছেন।
নিকুচি করেছে জলে।
আরে ও মন্ত্রী মশাই, যাচ্ছেন কোথায়? আরেকটা ফুটো করে দিচ্ছি, আমার জমিতে বীজ ধান বসিয়ে দেবেন। ও মন্ত্রী মশাই, শুনুন শুনুন, এরকম রাগ করে চলে যাবেন না।